আজকে বলবো আমার রাজা ক্ষীরসাপাত, কিংবা যেটা আমরা হিমসাগর বলে চিনে থাকি। হিমসাগর আমের সাইজ গোপালভোগ আমের থেকে একটু বড় হয়। আপনারা জানেন যে এই আমটা সাধারণত মে শেষের দিকে, অর্থাৎ প্রায় জুন মাস পড়ে যায়। আমরা এই আমের নির্দেশনা দেওয়া হয়েছিল গত বছর 25শে জুনের পর। আপনারা এটা অবশ্যই খোঁজ খবর রাখবেন যে কোন আমের পরিপক্ক ডেট, অথবা ওই জেলা প্রশাসন কিন্তু, উপজেলা প্রশাসন কিন্তু একটা নির্দেশনা দেওয়া হয়ে থাকে। যেমন কানসাট কিংবা চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা, নওগাঁ, রাজশাহী, যেখানে আম কাজ করে সরকার এবং উপজেলা প্রশাসন থেকে কিন্তু একটা নির্দিষ্ট ডেট দেওয়া হয়। গত বছর হিমসাগর 25শে জুনেই একটা নির্দিষ্ট ডেট দিয়েছিল। আপনারা চেষ্টা করবেন নির্দিষ্ট সময়ের আগে কোনো ধরনের আম না খেতে, এতে কিন্তু স্বাস্থ্যে বিভিন্ন ধরনের রোগের একটা ঝুঁকি বেড়ে যায়। এবং পাশাপাশি হিমসাগরের পরে ল্যাংড়া আম থাকে। আমরা বলবো হিমসাগর এবং ল্যাংড়া আম সহ যে আমগুলো আপনারা খাবেন, নির্দিষ্ট পরিপক্ক হওয়ার তারিখের আগে বাজারে কোনো ধরনের আম খাবেন না। যদি এই সময়টা একটা ব্যবসায়ীদের দৌরত্ব চলে, আপনাদের লোভনীয় লাগে আম, আপনাদের প্রিয় ফল জানি, তবে এই কিছুটা দিন অবশ্যই আপনাদেরকে একটু ধৈর্য ধরতে হবে ভালো আম খাওয়ার জন্য। ধন্যবাদ।